তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর রাধে রাধে। আর আজ হচ্ছে মহাসপ্তমী, আর কটা বাজে দেখো, বারোটা ছেচল্লিশ। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো, মানে সারা রাত কালকে ঘুরেছি। আর কি বলবো, এখন ফের বেরোচ্ছি, এখন বারোটা ছেচল্লিশ বাজে, এখন ফের বেরোচ্ছি একটু ঘুরতে যাবো বলে। আর তো চলো এই বেরোচ্ছি, আমার চোখ বীভৎস ঘুম পাচ্ছে, কিন্তু এই কটা দিন ঘুরে নিতে হবে, কেন আর এইটা আবার এক বছরের জন্য ওয়েট করতে হবে। তো চলো বেরোই এখন। আর এখন যাচ্ছি আমরা হাওড়া ব্রিজের ওপর, যেটা আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, আর কি বলবো ঐতিহাসিক একটা ব্রিজ। আর তারই ওপর দিয়ে এখন যাচ্ছি। আর এখন আমরা যাবো হচ্ছে ফার্স্ট আহিরিতলা সার্বজনীন।
নতুন সাজে সেজেছে আকাশ, সাজানো বরঞ্জনা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ।
আর এটা হচ্ছে কুমোরটুলি সার্বজনীন, কারণ এইটার প্যান্ডেলটা আমার খুব একটা ভালো লাগেও নি, ওই জন্য ভিডিও করিনি, ওই জন্য শুধু ঠাকুরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে হচ্ছে সেই নাট বল্টু সেইটা করেছিল, সেই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। আর এখন আমরা আছি কুমোরটুলি পার্ক, এই ঢুকছি ভাই, মারাত্মক লাগছে ঢুক এইখান থেকে যা লাগছে, রাত্রিবেলা হলে মারাত্মক লাগতো, আর দিনের বেলা ছাড়া আর উপায় নেই, যে পরিমাণ ভাই ভিড় হচ্ছে। আর সত্যি করে বলতে চার পাঁচটা ঠাকুর দেখে আর এই ভিড় ঠেলে ঠাকুর দেখার কোনো ইচ্ছাই হচ্ছে না, এইরকম পরিস্থিতি এখন আমাদের। তবু এই দিনের বেলা বেরিয়ে একটু ফাঁকায় ফাঁকায় দেখবো বলে বেরিয়েছি। আর সেই লেভেল গরমও রেখেছে, বীভৎস রোদ্দুরে বীভৎস গরম ভাই। আর এইখানে কাজগুলো মারাত্মক করেছে, দারুণ করেছে কাজটা।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে।
আর এখন আমরা দাঁড়িয়েছি বাগবাজার। ভাই কোথাকার মন্দির আমি জানি না, যত সম্ভব নেপালের, তবু তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাও, আমার একটুও জানা নেই। তো এই হচ্ছে বাগবাজার, এর হচ্ছে ঠাকুর স্পেশাল, আর সেইটা ঠাকুরটা করেছে। এটা হচ্ছে বাইরে একটা ছোট্ট মতন থিম দেখালাম। আর এই হচ্ছে ঠাকুরের আর ভেতরের লুক। ভাই ঝাড়টা দেখেছো, বীভৎস ঝাড়। আর আর ঠাকুরটা এখানকার সেরা, কিছু মানে ঠাকুর নিয়ে কিছু বলা যাবে না, এত সুন্দর ঠাকুর এখানে। আর এখন আমরা আছি কাশী বোস লেন। ভাই এখানেরটা সত্যিকারের রাত্রে ছাড়া কোনো মজা নেই, রাত্রে না দেখলে এখানের এটা বুঝতে পারবে না।
কেন একটু মানে রাত্রে লাইটের কাজটা প্রয়োজনই, এমন পরিস্থিতি, এমন প্যান্ডেলের থিম, ওই জন্য দিনের বেলা অতটা সেরকম ভালোও লাগছে না। তো তবুও এসেছি মানে দেখে তো যাবোই, ওই জন্য দেখতে ঢুকেছি। আর এখানে ঠাকুরটা মারাত্মক লাগছে দেখতে। আর এই হচ্ছে আমাদের কলকাতা, আর এই হচ্ছে দুর্গাপুজোর লাইটিং। ভাই পুরো চারিদিকে যে যেমন ইচ্ছা সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে, একটু ছাড়া ছাড়া পুরো লাইটের এ চেঞ্জ। আর দেখতেও সেই লেভেল লাগছে ভাই, মারাত্মক লেভেল। আর হেভি সাজিয়েছে ভাই, কিছু বলার নেই, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর অবশ্যই ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর এই ওয়াচ টাওয়ারটা দেখে মানে বুঝতেই পারছো না আমরা কোথায় আছি, শ্রীভূমির সামনে। বাট আর যে পরিমাণ লাইন পড়েছে, আমার একদমই ইচ্ছা করলো না অত লাইন ঠেলা যাওয়ার, ওই জন্য আমরা অন্য একটা জায়গায় চলে এসেছি। আর এটা হচ্ছে দমদম পার্ক। ভাই সত্যিকারের বলতে এইখানকার সিস্টেম একদম বাজে, প্যান্ডেল যেমনই হোক ভাই এত দিক দিয়ে ঘুরিয়েছে, দু ঘন্টা খালি এই প্যান্ডেলটা দেখার জন্য ঘুরেছি। বাট এসে প্যান্ডেলটা তো আমার একটু ভালো লাগলো না, কিন্তু এখানে সিস্টেমটা একদমই বাজে ভাই, কিচ্ছু বলে লাভ নেই। আর মানে সব দিক দিয়ে নো এন্ট্রি করে রেখে দিয়েছে, মানে ঢুক গাড়ি বাইক নিয়ে তো ঢুকতেই পারছি না, এমনই পরিস্থিতি। আর তোমরা এই প্যান্ডেলটা দেখে বলো তোমাদের কেমন লাগছে। এই প্যান্ডেলটার জন্য যে এত বাজে ঘুরতে হবে সেটা আমরা বুঝতে পারি, তাহলে আগেই আসতাম না। আর এসে যে কী ফাঁসান ফেঁসেছি তোমাদের বলে বোঝাতে পারবো না, ভাই সত্যি করে বলছি বিভৎস ঘুরেছি। আর চলো এই প্যান্ডেলটা দেখে আর একদমই ইচ্ছা নেই যে অন্য কোথাও যাই, তো এইটা দেখেই শেষ আজকের দেখা। তো এবারে মাঠের দিকে যাব, একদমই আর ভালো লাগছে না যে অন্য কোথাও গিয়ে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
আর মাঠে এসে দেখি তুফোর নাচ হচ্ছে। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো রাধে রাধে, গুড নাইট। আর পুজোটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।